টলিউড ইন্ডাস্ট্রিতে অনেক অভিনেতা আছেন, অনেক অভিনেতা রাজনীতিতেও এসেছেন, কিন্তু দেবদা কিন্তু সবাই হতে পারে না, এটা মাথায় রাখতে হবে। আমি জানি অনেক হেটার্সরা এখন বলবেন তো যে দেবের কাছে এখন অনেক পলিটিক্যাল পাওয়ার আছে, দেব তো ultimately MP, ministry of parliament, তাই ও যখন যা ইচ্ছে তাই করতে পারে। আরে এমপি যখন যা ইচ্ছে তাই করতে পারে, এটা একটা দিক, তার পাওয়ারটা তার কাছে একটা দিক। আর একটা দিক হচ্ছে মানবিকতা, মানসিকতা, এটা সবার একরকম হয় না। আবারও দেবদা প্রচুর মানুষের হৃদয়ের মাঝখানটাতে চলে গেল আজকে একটা কাজ করে। আমরা বারংবার দেখেছি যখন কোনো মানুষ বিপদে পড়েছেন, যদি তার কথাটা তিনি বা তার হয়ে অন্য কেউ দেবদা পর্যন্ত পৌঁছে দিতে পারেন, দেবদা এমন একজন মানুষ কখনো কাউকে নিরাশ করেননি, সবার এই দুর্দিনে পাশে এসে দাঁড়িয়েছে কিন্তু দেবদা এমনই একজন মানুষ। এটা নিয়ে একবার নয়, দুবার নয়, বারংবার আমরা এটা হতে দেখলাম। আজকে একজন বৃদ্ধ মানুষ যিনি রাস্তায় দাঁড়িয়ে একটু সাহায্য ভিক্ষা করছেন, এমন একজন মানুষের পোস্ট দেবদার চোখে পড়লো এবং দেবদা সেই মানুষটির, সেই বৃদ্ধ মানুষটির ফোন নাম্বার চেয়ে পাঠিয়েছেন যে কেউ পারলে ওনার ফোন নাম্বারটা জোগাড় করে দিন, আমার টিম ওনার সঙ্গে কোঅর্ডিনেট করবে। দেবদা কিন্তু এই মানুষটার পাশে গিয়ে দাঁড়াবে। এইটাই দেবদা। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা অনেকেই ব্যাপারটা দেখেছো, আমি তবুও তোমাদেরকে দেখাই, কারণ এইগুলো নিয়ে কথা বলবো না তো কি নিয়ে কথা বলবো বলো। আজকে দেবদাকে নিয়ে সিনেমা কেন্দ্রিক অনেক ভিডিও বানাই আমরা, তো দেখো রাজনীতি নিয়ে ভিডিও বানাই না, তাই রাজনৈতিক বিষয়পত্র ভাই খুব একটা বেশি যে বলতে পারবো তাও নয়। কিন্তু দেবদাকে যদি রাজনৈতিক বিষয়টা থেকে সরিয়ে আমরা যদি শুধু একজন অভিনেতা হিসেবে বা পশ্চিমবাংলার মেগাস্টার হিসেবেও দেখি, দেবদার মতন ভালো মনের মানুষ অনেক কম দেখা যায়, এটা কিন্তু সত্যি। আজকে এই মানুষটা বিপদে পড়েছেন, এই মানুষটা আজকে সত্যিই সাহায্য চাইছেন, দেবদা এই মানুষটার পাশে এসে দাঁড়ালে এই মানুষটার অনেক বড় উপকার হবে। আর তার পরিবর্তে দেবদা কি পাবেন বলতো? এই মানুষটার আশীর্বাদ পাবেন, যেটা পাথেয় করে দেবদা এগিয়ে যাবেন তার পরবর্তী দিনগুলোতে। আমি এটা বিশ্বাস করি কোথাও গিয়ে আমরা ভগবান, আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, ভগবানকে বিশ্বাস করি। ভগবান বা ঈশ্বর কিন্তু নিরাকার, তার কিন্তু কোনো আকার নেই। আমরা মূর্তি পুজোয় বিশ্বাসী, আমরা মূর্তিকে একটা বিশ্বাস বলে ভাবি, কিন্তু আলটিমেটলি ভেবে দেখো তো মানুষের মধ্যেই ভগবান লুকিয়ে আছে। আজকে এই বৃদ্ধ মানুষটা যদি দেবদার কাছ থেকে একটু সাহায্যের হাতটা বাড়ানোটা পান, তাহলে আজকে দেবদার কাছে এই মানুষটাই কিন্তু ভগবান। এই যে দুহাত তুলে আশীর্বাদটা করবেন, এটা দেবদার জীবনে অনেক বড় আশীর্বাদ হয়ে আসবে।
এই নিউজটা করেছে ই নিউজ বাংলা। লিখছে, একসময় কলা বিক্রি করে সংসার চালাতেন, ঘরে ছিল তার স্ত্রী আর একমাত্র ছেলে। সংসার ভালো মতনই চলছিল চিরঞ্জিত সেনগুপ্তর। হঠাৎই ছন্দপতন। স্ত্রী হৃদরোগে মারা যাওয়ার পরই একমাত্র ছেলে হৃদরোগে মারা যান, আর তার ক্যান্সার ধরা পড়ে। কোন দিন যাবে ভেবে উঠতে না পেরে একসময় আত্মহত্যা করবেন বলে ঠিক করেন। এরপর তিনি ভাবেন, ছেলে বউ তো চলে গেছে, তাহলে তার নাতনিকে কে দেখবে? তিনি আজ অসুস্থ শরীর নিয়ে রাস্তায় রাস্তায় সাহায্য চেয়ে বেড়াচ্ছেন। দুর্গাপুজোতে ভিড়ে পা রাখার জায়গা নেই হাতিবাগানে, আর সেই জায়গায় বিনোদিনী সিনেমা হলের সামনে দেখা গেল হাতে বাটি নিয়ে পা ঘষতে ঘষতে লাঠি নিয়ে হাঁটছেন এক বৃদ্ধ। মহাচতুর্থীর রাতে এমনই দৃশ্য দেখা গেল, যেখানে দেবী দুর্গাকে দেখতে লক্ষ লক্ষ দর্শনার্থীরা নতুন জামা পরে ঘুরছেন, সেখানে এই পৌর মানুষের কাছে সাহায্য চেয়ে বেড়াচ্ছেন। পরিস্থিতি কার কখন কোন দিকে যাবে সত্যি কেউ বলতে পারে না। এই হচ্ছে সেই বৃদ্ধ মানুষটির ছবি। এবং এই পোস্টটিকে শেয়ার করে দেবদা লিখেছেন, can anyone pass me his number, will be grateful, my team will coordinate. এই পোস্টটা প্রচুর শেয়ার হচ্ছে, আরও শেয়ার হোক, সবাই ছড়িয়ে দিন সবার মাঝখানে এই পোস্টটা। এই বৃদ্ধ মানুষটির ফোন নাম্বারটা পারলে দেবদার টিমের কাছ পর্যন্ত পৌঁছে দিন। দেবদা এমন একজন মানুষ, এই মানুষটার পাশে আর কেউ দাঁড়াক না দাঁড়াক, দেবদা এসে দাঁড়াবে, এই বিশ্বাস আমরা রাখি। কারণ এটা প্রথমবার না, বারবার আমরা এই মানুষটাকে মানুষের বিপদে এগিয়ে আসতে দেখতে পেয়েছি। এই ভিডিওটা এই টপিকটার উপরেই থাক। আমি ভেবেছিলাম রঘু ডাকাত নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, কিন্তু আমার মনে হলো যে এই ভিডিওতে না হয় আমরা মানবিক দেবদাকে নিয়ে কথা বললাম, সিনেমা নিয়ে তো কথা বলছি, এর পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। এই ভিডিওটা মানবিক দেবদার জন্যই থাক। প্লিজ দেবদা, এই বৃদ্ধ মানুষটার পাশে দাঁড়িও, তোমার কাছে অনেকটা আছে। আর সকলকে বলবো, যে সকল দর্শনার্থীরা ঠাকুর দেখতে যাচ্ছেন, মাতৃ প্রতিমা দেখতে যাচ্ছেন, তারাও পারলেই মানুষটার ওই বাটি, ছোট্ট বাটিটাতে কিছু সাহায্য করুন না, তাহলে এই মানুষটার নাতনিটা ভালো থাকবে, তিনি ভালো থাকবেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।